হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বলতে চলেছি পল্লীগ্রাম টিভি চ্যানেলের অভিনেতারা মাসের শেষে কত টাকা ইনকাম করে থাকে, এছাড়াও পল্লীগ্রাম টিভি মাসের শেষে কত টাকা ইনকাম করে থাকে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না মাত করে সম্পূর্ণটা দেখতে থাকো আজকের এই ভিডিওটা। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আছে আমাদের শ্রাবণী। তো বন্ধুরা, শ্রাবণী পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে মাসের শেষে ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করে থাকে। এছাড়াও পার ভিডিও থেকে শ্রাবণী নিয়ে থাকে আট থেকে দশ হাজার টাকা। তো বন্ধুরা, তারপরে রয়েছে আমাদের পল্লীগ্রাম টিভি চ্যানেলের আরও একটা ভালো অভিনেতা আমাদের ইয়াসিন। ইয়াসিন মাসের শেষে সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম করে থাকে, পার ভিডিও থেকে বারো হাজার টাকা মতো ইনকাম করে থাকে। তো বন্ধুরা, আর একটা কথা, আমরা এই ভিডিওটায় মাত্র পাঁচজনেরই নাম রাখতে পেরেছি। তোমরা যার সম্পর্কে জানতে চাও প্লিজ কমেন্টে জানাবে। তো বন্ধুরা, তারপরে রয়েছে আমাদের রীতি। রীতি মাসের শেষে আশি থেকে নব্বই হাজার টাকা ইনকাম করে থাকে, পার ভিডিও থেকে বারো হাজার টাকা। তারপরে রয়েছে আমাদের এপার বাংলার ওপার বাংলা হতে জনপ্রিয় একটা অভিনেতা আমাদের শফিক। শফিক মাসের শেষে আশি থেকে নব্বই হাজার টাকা ইনকাম করে থাকে। শফিক পার ভিডিও থেকে নিয়ে থাকে কুড়ি হাজার টাকা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমাদের চ্যানেলে যারা নতুন এসেছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে।